আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আজকে মসজিদে নামাজ পড়তে আসছিলাম। তো মসজিদে নামাজ পড়তে এসে তো মসজিদের সামনে কিছু সবজি পাওয়া যায়, তো সবজি কিনে নিলাম। এই যে এখানে কিছু সবজি কিনে নিয়েছি। তারপর শুক্রবারে আমি তো রান্না করি না, তো শুক্রবারে হোটেল থেকে কিছু খাবারও কিনে নিয়েছি। এখানে দেখছেন খাবার, এটা হচ্ছে গরুর বিরিয়ানি আর কি নিছি। তো এখন আর একটা জিনিস নিব, মাছ কিনবো। আমাদের বাংলাদেশে একটা দোকান আছে, তো আজ শুক্রবারে ছাড়া তো আমি সময় পাইনি, শুক্রবারে একটু সময় পাই, তাই একটু বাজার টাজার করে রাখি। তো এখন মাছ কিনবো, আমি মাছের দোকানে আছি। এটা বাংলাদেশি দোকান, সৌদি আরব। আমি থাকি হচ্ছে সৌদি আরব দাম্মাম। এটা আমি একটু মাছের দোকানে যাব। এখানে দেখছেন বাংলায় লেখা আছে, এটা মাছের দোকান, দেখাই একটু দূর থেকে। এখানে বাংলাদেশি মাছের দোকান, ঠিক আছে ভাই, এখানে বাংলাদেশি মাছের দোকান, আমি মাছ কিনবো। চলেন যাই, ভিতরে যাওয়া যাক। আসলে ভিতরে সামনে ক্যামেরায় হয়তো ভালো দেখা যাবে না নে, পিছন ক্যামেরায় চলে যাব ইনশাল্লাহ। পিছন ক্যামেরায় সব কিছু দেখাইলে একটু ভালো লাগবে আর কি, মানে সুন্দরভাবে দেখানো যাবে ইনশাল্লাহ। ভিতরে একটু চলে যাই, ভিতরে দোকানের ভিতরে চলে যাই, পিছন ক্যামেরায় চলে যাব ইনশাল্লাহ।
তো পিছন ক্যামেরায় চলে যাই, পিছন ক্যামেরায় চলে আসলাম। এখানে সামনে ফ্রিজ আছে, ফ্রিজের ভিতরে এখানে মুরগির, ব্রয়লার মুরগির গোস্ত, আর হচ্ছে এখানে ডিম পাড়ে সেই মুরগির হচ্ছে গোস্ত রাখা হয়। যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে ফ্রিজ, এই ফ্রিজই হচ্ছে ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজে মাছ রাখা হয়। তো সামনে কিছু এই যে ময় মশলাও দেখা যাচ্ছে। এখানে ডিপ ফ্রিজে মাছগুলো রাখে, সম্পূর্ণ মাছগুলো ডিপ ফ্রিজে রাখে। ফ্রিজগুলো আপনাদের দেখাই। তো দেখি এবার <clears throat> সুন্দর এই ফ্রিজগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে, অনেক হার্ড এই ফ্রিজগুলো, অনেক হার্ড, ঠিক আছে, অনেক মজবুত এই ফ্রিজগুলো। তো এবার আমরা দেখি এই যে সামনে দেখছেন সবাই সিরিয়াল নিয়ে আছে। এখানে হচ্ছে ওই সামনে হচ্ছে কাটিং করছে, তো সামনে কাটিং করছে। আর ওই যে যেখানে কাটিং করছে ওর পিছনে হচ্ছে মাছগুলো মেশিনে হচ্ছে কাটছে। এদিকে আমরা দেখে আসি, এদিকে আবার মাছগুলো দেখব ফ্রিজে কিভাবে মাছ রাখা হয়। তো মাছগুলো দেখি, <clears throat> fridge খুলি। তো এখানে দেখছেন, এখানে হচ্ছে, এখানে কিসের এটা, এটা হচ্ছে মুরগির গোস্ত প্যাকেট করা আছে, ঠিক আছে। এটা গরুর গোস্ত না কিসের গোস্ত এখানে ই করা আছে, যাই হোক ওইটার দিকে যাচ্ছি না, খুব একটা ভালো লাগছে না। এখানে যাই দেখি এটা কি মাছ। এখানে মির্গি মাছ, যত সম্ভব এটা মির্গি মাছ, ঠিক আছে, এটা মির্গি মাছ।
মির্গি মাছ তো আমি এই মাছটা নিব না। আর এই মাছটা দেখি, এই মাছটাও আমাদের দেশে এই মাছটা হচ্ছে জাপানি পুঁটি বলে, ঠিক আছে? জাপানি পুঁটি মাছও ভালো লাগে না আমার কাছে, এটাও নিব না, ঠিক আছে? <clears throat> দেখাই আগে, প্রথমে দেখাই, সবগুলোই দেখাই এখানে কি কি এই মাছ আছে। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। এখানে ছোট মাছ দেখছি, এই ফ্রিজটাতে আবার ছোট মাছ দেখছি, ছোট মাছ আপনাদের দেখাই, ঠিক আছে? কত সুন্দর সুন্দর সব ধরনের মাছ পাওয়া যায়, সব ধরনের জিনিস পাওয়া যায় এই প্রবাসে। এদেশে সব কিছু তৈরি হয় না, তারপরেও সব জিনিস পাওয়া যায়। আমাদের দেশ থেকে বিভিন্ন দেশে থেকে আসে, ঠিক আছে? ছোট মাছগুলো আপনাদের দেখাই, এখানে দেখাই। এখানে এইটা কি মাছ, এটা কি মাছ? এটা হচ্ছে ই মাছ যত সম্ভব, খলসি মাছ। আর এটা হচ্ছে ই মাছ, কি জেনে <clears throat> বাইন মাছ বলে। এটা হচ্ছে ই মাছ, এটা ইলিশ মাছ, ঠিক আছে? এটা ইলিশ মাছ, এটা থাক, সবগুলো আগে ধীরে ধীরে দেখাই, ঠিক আছে? মাছগুলো ধীরে ধীরে দেখাই। এই রাতে কি মাছ আছে দেখি। ওরে বাবারে, এটাতে মাছ হচ্ছে রুই মির্গি যত সম্ভব। এটা মাছটা হচ্ছে রুই মির্গি হবে। এটা কাতল মাছ নাকি? এটা না, কাতল মাছ না, রুই মির্গি। যাই হোক, রুই মির্গি নাকি যে মাছই হবে। আমি আবার মাছের নাম জানি না, মাছের নাম বহুত রকম নাম আছে। তারপরে পাশের ফ্রিজটা এবার দেখি, ঠিক আছে? যাই হোক, আমার এই যে প্রিয় আমাদের কোম্পানিতে কাজ করে, এটা আবার পাকিস্তানি, ঠিক আছে? আমাদের কোম্পানিতে কাজ করে, তো আবার ই করছে। তো এটাতে দেখি, এই ফ্রিজটাতে এই মাছটা কি মাছ? এই মাছটা যত সম্ভব পাঙাশ মাছ। হ্যাঁ, এই মাছটা পাঙাশ মাছ। এই যে এখানেও পাঙাশ মাছ আছে, ঠিক আছে? ওটা চিকন আর এটা মোটা কেন বুঝতে পারছি না। যাই হোক, পাঙাশ মাছের মতন অন্য মাছও থাকতে পারে, আমার জানা মতে পাঙাশ মাছ। আর এখানে যে কাতল মাছ, ঠিক আছে? এদিকে আবার ইলিশ মাছ, এটা একটু বড় ইলিশ মাছ, যার কারণে এই সাইডে রাখছে। এখানে কাতল মাছ আর পাঙাশ মাছ, ঠিক আছে? এই মাছগুলো দেখলাম, মাছগুলো দেখলাম। এইটা আমি, এই যে আমি মাছ আমার কাছে খুব একটা পছন্দ হয় না, এই ফ্রিজের মাছ তো। এখানে আবার তাজা মাছ পাওয়া যায় না। আমি যেই জায়গায় থাকি, তো ফ্রিজেরই সব কিছু খাইতে হয়, সব কিছুই ফ্রিজের খাইতে হয়, শুধু সবজিটা ছাড়া। তো আমি এই মাছটা নিয়ে নিব, ছোট্ট একটা মাছ নিয়ে নিই, অন্য অন্য তরকারির ভিতরে দিতে হয়। আবার প্রতি সপ্তাহে কিনি তো, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক শুক্রবারে আমি কিনি আর কি। এখানে দিব, এই মাছটা কাটিং করে নিয়ে যাব। এখানে মেশিনে কাটিং করে, ঠিক আছে? এখানে মেশিনে কাটিং করে নিয়ে যাব, দেখি ভাই সাহেব আসে নাকি। এই যে ভাই চলে আসছে, এই ভাইকে দিয়ে, ঠিক আছে? এটা মাছটা কাটিং করে নিয়ে যাই। তারপরে হচ্ছে <clears throat> এখানে।
তো যাই হোক, আমার এখন কেনাকাটা হয়ে গেল, মাছ কিনছি, তারপর হচ্ছে একটা মুরগি কিনছি। তো ভিডিও করার সময় তো নিষেধ করছে, ওর কফিল আবার ক্যামেরায় দেখছে, ক্যামেরায় দেখার পরে ওর কাছে কল করেছে যে ভিডিও করছে, এরকম তো ভিডিও করা যাবে না খুব। এই দেশে আসলে সৌদি আরব অনেক নিয়ম কানুন মেনে কাজ করতে হয়। অনেক সৌদি আরবের লোকজন আবার একটুই থেকে একটুই হইলেই ওরা আবার মাইন্ড করে, তাই ওখান থেকে আমি ঠিক মতো ভিডিও করতে পারলাম না। তো আমি একটা মাছ নিয়ে নিয়েছি আর একটা মুরগি নিয়ে নিয়েছি, ওখানেই সব কিছু কাটিং কুটিং করে দেয়। এই যে এখানে এর ভিতরে হচ্ছে মাছ আর মুরগি এর ভিতরে নিয়ে নিয়েছি। তো যাই হোক, এই হচ্ছে ভিডিও আজকের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।